সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। আট কাঠার একটা মার্কেট এবং বাড়ি আছে, দেখাবো। এই যে দেখতেছেন ছাদার এই মার্কেটটা, এই যে এইটা হইলো ওই যে সাদা বিল্ডিংটা হইলো সাত সাতাইশ স্কুল অ্যান্ড কলেজ। এনে স্কুল আছে, কলেজ আছে, মহিলা মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে। এরপরে হইলো এই রোডটাতে অল গাজীপুরের ভিতরে সবচাইতে শিল্প কারখানা বেশি, গার্মেন্টস বেশি, তে খুব গরম রোড। এই যে এই যে মার্কেটটা দেখাচ্ছি, সঙ্গে থাকেন। ওই যে গ্লাসওয়ালা বিল্ডিংটা দেখতেছেন, এটার ভিতরে পাঁচটা ব্যাংক, ওই সাইডে আছে একটা ব্যাংক, বাণিজ্যিক এলাকা। আমি বাড়িটা ঢুকতেছি, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটাতে ঢুকতেছি,
হবে না।
এই যে গ্যাস,
কেরা করে একদিকে থেকে কবে কিনছেন করে?
হুম আমি হ্যাঁ,
আপনার নিয়ে নাই তাই তা মনে হচ্ছে নাই আমরা নিতে বাপ মা ছাড়া থাকলে হেডে একটা বাপ মা ছাড়া থাকে এরা মানুষ আসা।
এই যে বাড়িওয়ালা, এটা হলো বাড়িওয়ালা। এই যে লাইজার, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। জমির পরিমাণ আট কাঠা, মার্কেট সহ বাড়ি, আশি হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। তিন ডাবল বৈধ গ্যাস আছে। মালিক দাম পঞ্চাশ লক্ষ টাকা কাঠা, মালিক দাম পঞ্চাশ লক্ষ টাকা কাঠা, বাণিজ্যিক এলাকা, খুব সুন্দর বাজেট। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।